ব্রিটিশের সময়তে জঙ্গল, পাকিস্তানের আমলে জঙ্গল।
হুম।
চামচিকা বাঘটা সবই থাকতো এখানে।
বাংলাদেশের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে এবার আমি এগিয়ে চললাম বাংলাদেশের মাটিতে ইতিহাসের সন্ধানে। সাথে ছিলেন আবদুল্লাহ সাহেব ও আব্দুল সামাদ সাহেব। সবই যেন একই রকমই লাগছে। মুর্শিদাবাদের যেখানে যেখানে ঘুরেছি মনে হচ্ছে যেন সেই মুর্শিদাবাদেই আছি। সেই মাটি সেই একই, শুধু কাঁটা তার দিয়ে ভাগ করে দেওয়া হয়েছে দুটো দেশকে। বাংলাদেশের মোটর সাইকেলে ঘুরছি, এতদিন তো ভারতে ঘুরেছি, তো বেশ একটা অন্যরকম ভালো লাগা কাজ করছে। দীর্ঘদিনের একটা ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আজকে যে এইভাবে পূরণ হবে ভাবতে পারিনি। পরিকল্পনা দীর্ঘদিনের হলেও হঠাৎ যেন সফলতা যেটা পেলাম সেটা যেন হঠাৎ করেই আমরা এসছি এখন একটি এখানকার ঐতিহাসিক স্থাপনার কাছে চলে এসেছি প্রায়। আমরা যাব, আমরা শুনবো, জানবো এখানকার ইতিহাস।
ওয়ালাইকুম সালাম। যে টাকাতে নিয়েছিল সেই টাকা যে টাকা করলে করে এখন বিবেচনা।
এই বাগান শিখছে, বাগান দিয়েছে, আঙুর কিনে দিয়েছে 4 লাখে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ স্থলবন্দর এলাকায়, এটা হচ্ছে খানিয়া দিঘি মসজিদ। এই মসজিদ আমরা ইতিহাস সেভাবে না জানলেও ইলিয়াস শাহ বা ওই সেই আমল থেকে এই মসজিদগুলো এরকমই আছে।
জঙ্গল মানে জঙ্গল, জঙ্গল মসজিদেরও জঙ্গল।
আচ্ছা,
এর সাথে আমরা মালামত করলে এটা। হ্যাঁ, চামচিকা বাঘটা সবই থাকতো এখানে।
বাঘ থাকতো।
হ্যাঁ, সবই থাকতো। তো এর সাথে আমরা এই জিনিসটা যা যা ধ্বংস ইয়ে গেছিলো, এর সাথে আমরা মালামত করেছে, ভালো করেছে।
আচ্ছা,
আর খালেদার যে আমলে মনে করে কী করলে, ড্রেন করলে, এইটা ড্রেন করলে আর এই বাউন্ডারিটা চারিদিকে ঘুরাইলে।
কি অসাধারণ দেখুন কারুকার্য। যদিও এর গায়ে নিশ্চয়ই চুনসুরকি পলেস্তারা ছিল, সেটা সমস্ত পড়ে গেছে, কিন্তু তারপরেও যে দেয়ালে যে কারুকার্যগুলো রয়েছে সেই কারুকার্যগুলো ভীষণ সুন্দর। ভেতরে আলো কম, তবুও কিন্তু বোঝা যাচ্ছে। বন্ধুরা, যে মসজিদটির সামনে আমরা এখন দাঁড়িয়ে আছি এই মসজিদটি রাজবিবির মসজিদ নামে পরিচিত। গৌড় লখনৌতির বাংলাদেশ অংশে যে সমস্ত প্রাচীন স্থাপত্যকলার অপূর্ব নিদর্শন দেখা যায় তার মধ্যে এই রাজবিবি মসজিদই সর্বশ্রেষ্ঠ বলে অনেকে মনে করেন। কিন্তু রাজবিবির নামকরণ কি করে হলো এ সম্পর্কে সুস্পষ্ট কোনো উত্তর পাওয়া যায় না। সম্ভবত সুলতানি আমলে রাজ অন্তঃপুরের কোনো মহিলা কর্তৃক এই মসজিদটি নির্মিত হবার সুবাদে রাজবিবি মসজিদ নামকরণ হয়েছে।
মসজিদটির পাশে রয়েছে একটি দিঘি, যার নাম খঞ্জন দিঘি। সে কারণে এই প্রাচীন মসজিদটিকে খঞ্জন দিঘির মসজিদ বা অপভ্রংশে খনিয়া দিঘির মসজিদও বলা হয়ে থাকে। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নে অবস্থিত এই মসজিদটি দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকার কারণে মসজিদের ভিতরে অসংখ্য চামচিকার আবাসস্থলে পরিণত হয়, যে কারণে স্থানীয় মানুষের কাছে এই মসজিদ চামচিকা মসজিদ নামেও পরিচিত। সম্পূর্ণ মসজিদটি টেরাকোটা অলঙ্করণে শোভিত। মসজিদের নির্মাণ সংক্রান্ত কোনো শিলালিপি পাওয়া যায় না। এর ফলে মসজিদটির নির্মাণকাল আজও অজানা। তবে স্থাপত্যের রীতি বিচারে মনে করা হয় যে এটি সুলতান ইলিয়াস শাহী আমলে 1480 খ্রিস্টাব্দের দিকে নির্মিত হয়েছিল। বর্তমানে মসজিদটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত।
তারপরে এলো খালেদা জিয়া সরকার দাঁড়িয়ে নিয়ে এলো, টাকা দিয়ে ঘুরে ফিরে দেখে চলে গেল, বেড়াটা ওই জন্য পড়ে আছে, চলে গেল।
মসজিদের গেটের প্রবেশদ্বারেই দুদিকে ছিলেন দুজন বৃদ্ধ মানুষ। এগিয়ে গেলাম তাদের কাছে, জানতে চাইলাম এই মসজিদ সম্পর্কে তারা কি জানেন।
তারপরে খালেদা জিয়া ব্রিটিশের সময়তে জঙ্গল, পাকিস্তানের আমলে জঙ্গল,
হুম। আচ্ছা, পাকিস্তানের আরো আগে যান, মানে এই
তারপরে
মুরব্বী, আমি আপনার কাছে জানতে চাচ্ছি মসজিদ এটা মানে মসজিদের বয়স কত কত বছর বা
মসজিদের কোনো ইতিহাস পাওয়া যায়নি।
পাওয়া যায়নি আনুমানিক?
ব্রিটিশ থেকে দেখা আসছি কোনো ইতিহাস পাওয়া যায়নি।
আচ্ছা।
এখন বইয়ে শুনতে পাই যে সুলতান আমলে এই মসজিদটা তৈরি করে গেছে, সুলতান ইলিয়াসা, সুলতান ইলিয়াসা।
হুম। ইলিয়াস শাহ।
তারপরে মসজিদের জঙ্গল লেগে থাকলো। তারপরে এরশাদ সরকার এলো, মারামত করে গেল। তারপরে খালেদা জিয়া এলো, সব বাউন্ডারিটা ঘেরে গেল, এই যে ড্রেন করে গেল, চতুর্দিক ঘুরে ফোটা ফোটা গেল, ড্রেন করে গেল, আর গ্রিল দরজা দেওয়া গেলো।
হুম।
আমি মজ্জমি করাচ্ছি, এই যেগুলো সব, এগুলো সব করে গেল।
আচ্ছা আচ্ছা।
সেখান থেকে চামচিকা পালালো। তো তখন পাকিস্তান আমলের লোকের সংখ্যা কম, লোকের সংখ্যা কম, জঙ্গল ঢুকতে লোক পাওয়া যায় না।
জি। হ্যাঁ হ্যাঁ।
এই যে তখন জঙ্গল তখন ঝুড়ে ঝুড়ে পরিষ্কার হয়ে গেল। আমরা গেটে গেটে ই থিয়া ডিবডি থিয়া ঘোষেরা সব হিন্দুরা চেপে চলে এসে মারতে কাটতে কেটে কেটে গেছে সুদ্ধা, কেটে কেটে গেছে সুদ্ধা।
হুম।
তারপরে মসজিদটা কমিটি হলো, এই মসজিদটাতে জুম্মার নামাজ খোলা হলো, 5 ওয়াক্ত নামাজ খোলা হলো, ঈদের নামাজ পড়ে হলে কমিটি করলে, করে গিয়ে মসজিদটা খুললে কী হয়, খুবই ভালো হয়। তো মসজিদটা খুলে 5 ওয়াক্ত খুলে দিলে দিয়ে তা তখন এই এখানে জুম্মার নামাজ আর 5 ওয়াক্ত নামাজ খোলা হলো 92 সাল থেকে।
92 সাল থেকে। তার আগে পরিত্যক্ত অবস্থা মানে পড়েছিল।
তার আগে জঙ্গল পড়েছিল, কিছু জন্য চামচিকা বাঘ এতটুকু গর্ত ভিতর।
আচ্ছা আচ্ছা।
খনিয়াদিঘি মসজিদ বা রাজবিবি মসজিদ বা চামচিকা মসজিদ, যে নামই হোক না কেন, মসজিদটির স্থাপত্য শৈলী দেখে সত্যিই অভিভূত হয়ে গেলাম। শুরু হলো আমাদের পথ চলা। চলুন বন্ধুরা, পরবর্তী পর্বে দেখা হবে আবার কোনো নতুন স্থাপত্যের সামনে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।